আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব এবি ব্যাংকের নিউ এবি ডিরেক্ট অ্যাপসের সংক্ষিপ্ত রিভিউ। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, প্লিজ দয়া করে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকার যে বেল বাটনটি আছে সেটি অন করে দিন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তো প্রথমে আপনারা প্লে স্টোর থেকে অ্যাপসটি আপডেট করে নেবেন, নতুবা আপনার যদি প্লে স্টোর যদি ইনস্টল করা না থাকে তাহলে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনার যদি আগের পূর্বের ইউজার এবং পাসওয়ার্ড থাকে তাহলে আপনি সেটা দিয়ে খুব সহজেই লগ ইন করতে পারবেন। এবং আপনার যদি ইউজার আইডি পাসওয়ার্ড না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি এখানে নিচের দিকে সাইন আপ নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে আপনার অ্যাকাউন্টের ইনফরমেশন এবং আপনার ডেট অফ বার্থ দিয়ে আপনি এখানে নেক্সটে ক্লিক করে রেজিস্ট্রেশন করতে পারবেন এবং এটি ক্রেডিট কার্ডের মাধ্যমে রেজিস্ট্রেশন করা যাবে। তো আমাদের যেহেতু রেজিস্ট্রেশন করা আছে এবং আমাদের ইউজার আইডি পাসওয়ার্ডটা আছে, তাহলে সেক্ষেত্রে আমরা এখন আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করব। আমরা আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দেওয়ার পর এখন লগ ইন অপশনে ক্লিক করব। লগ ইন অপশনে ক্লিক করার পর এটা হলো এবি ব্যাংকের এবি ডিরেক্ট অ্যাপসের হোম পেজ। নতুন যে অ্যাপসটি আছে সেটির হোম পেজ বর্তমানে তারা এরকমভাবে সাজানো হয়েছে। খুবই চমৎকার লাগছে আমার কাছে ইয়ে পেজটা। তো এখানে প্রথমে আছে অ্যাকাউন্ট এবং অ্যাকাউন্ট নাম্বার দেখাচ্ছে। তারপর অ্যাকাউন্টটা যদি অ্যাক্টিভ থাকে তাহলে সেক্ষেত্রে এখান থেকে দেখবেন অ্যাকাউন্টটা অ্যাক্টিভ আছে। এবং এখানে যদি আপনি ট্যাপ ফর ব্যালেন্স এখানে যদি ক্লিক করেন তাহলে সেক্ষেত্রে আপনি আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স দেখতে পাবেন, কত টাকা ব্যালেন্স আছে। এবং আপনার যদি ক্রেডিট কার্ড থাকে তাহলে সেক্ষেত্রে আপনাকে এখানে অপশনে ক্রেডিট কার্ডের অপশনে আপনি এসে ক্রেডিট কার্ডটা অ্যাড করতে পারবেন, অথবা যদি আগে থেকে পূর্ব থেকে অ্যাড করা থাকে তাহলে আপনি আপনার ক্রেডিট কার্ডের ব্যালেন্স দেখতে পাবেন। এরপর এখানে আছে আপনার ভিউ ডিটেলস, এখানে আপনার অ্যাকাউন্টের ইনফরমেশন এবং আপনার অ্যাকাউন্টটা কোথায় থেকে বা কোন ধরনের অ্যাকাউন্ট সবকিছু ডিটেলস এখানে দেওয়া আছে, দেখতে পারতেছেন। এখান থেকে আবার স্টেটমেন্ট নিতে পারবেন। এরপর আমরা যদি ব্যাকে চলে আসি তাহলে আমরা এখানে কয়েকটা অপশন দেখতে পারতেছি। ফান্ড ট্রান্সফার, এখানে যদি ফান্ড ট্রান্সফার অপশনে ক্লিক করি তাহলে এখানে আমরা দেখতে পারতেছি প্রথমে ওয়ান অ্যাকাউন্ট, অর্থাৎ এটা হলো এবি ব্যাংকের যদি আপনার এক বা একাধিক অ্যাকাউন্ট থাকে তাহলে এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্ট ফান্ড ট্রান্সফার করতে হলে ওয়ান অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে। এরপর এখানে আছে ওয়েটিং অ্যাকাউন্ট, অর্থাৎ এটা দুই নম্বরটার মধ্যে আছে আপনার এবি ব্যাংকের যে কারো অ্যাকাউন্ট আপনি ফান্ড ট্রান্সফার করতে পারবেন। এরপর তিন নম্বরটার মধ্যে বাংলাদেশের যে কোনো ব্যাংকে আপনি বিএফটিএন বিএফটিএন কিংবা এনপিবিএস এর মাধ্যমে ফান্ড ট্রান্সফার করতে পারবেন। তো আপনারা নিচের দিকে দেখতে পারতেছেন আমার এখানে নিচের দিকে অনেকগুলো বেনিফিশিয়ারি অ্যাড করা আছে। তো আমি এগুলোতে ফান্ড ট্রান্সফার ইতিপূর্বে করেছি, যার কারণে এগুলো বেনিফিশিয়ারির মধ্যে শো করতেছে। তো এখান থেকে আপনি যে কোনো অ্যাকাউন্ট আপনি যদি ফান্ড ট্রান্সফার করতে চান সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখান থেকে আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স, এখান থেকে আপনাকে কি কি দিতে হবে নতুন করে আপনার টাকার অ্যামাউন্ট দিবেন, তারপর আপনি কোন মাধ্যমে টাকা ট্রান্সফার করবেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমরা টাকা এখানে ট্রান্সফার করতেছি না, আমরা ব্যাকে চলে যাচ্ছি।
এরপর এখানে আছে এম এফ এস ওয়ালেট, অর্থাৎ এটা হলো আপনার মোবাইল যে ফাইন্যান্সিয়ালগুলো অ্যাকাউন্টগুলো আছে। এখানে প্রথমে ডি মানি আছে, তারপর আছে ম্যাগনাপে, তারপর আছে আপনার নগদ। বিকাশ আপাতত নেই, বিকাশ সম্ভবত অ্যাড করবে। তবে বিকাশে যদি আপনি অ্যাড মানি করতে চান অ্যাড মানি করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে বিকাশ অ্যাপস থেকে অ্যাকাউন্ট লিঙ্ক করে অ্যাড মানি করতে হবে। এ নিয়ে আমাদের একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। এরপর এখান থেকে টপ আপ, আপনি যে কোনো নাম্বার আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন। তারপর আছে বিল পে, এখানে আপনার কয়েক অনেকগুলো বিল দেওয়া আছে, আপনার গ্যাস বিল, বিদ্যুৎ বিল, আপনার অন্যান্য বিল যেগুলো আছে সবগুলো এখান থেকে দেওয়া আছে। আপনার চাহিদা অনুযায়ী আপনি বিল পেমেন্ট করতে পারবেন। এরপর যে অপশনগুলো, এগুলোতে একটু আগে আপনাদেরকে দেখিয়েছিলাম। তারপরে এখানে আবার ক্রেডিট কার্ড আছে, ক্রেডিট কার্ডের বিল দেওয়া যাবে। তারপরে বাংলা কিউআর কোডের মাধ্যমে পেমেন্ট করা যাবে। এরপর এখান থেকে এফডিআর ওপেন করতে পারবেন, তারপরে ডিপিএস ওপেন করতে পারবেন। আপনার লোন সংক্রান্ত কোনো তথ্য থাকলে, আপনার লোন থাকলে সেখানে লোন অপশনে ক্লিক করে লোন দেখতে পারবেন। তারপর চেকবুক রিকোয়েস্ট করতে পারবেন। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এখানে মেনুর মধ্যে যদি আপনি ক্লিক করেন তাহলে এক্ষেত্রে কিন্তু আপনার প্রোফাইল দেখতে পাবেন। প্রোফাইলের মধ্যে আপনার মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দুইটাই চেঞ্জ করতে পারবেন। তো অনেক সময় মোবাইল নাম্বার হারিয়ে গেলে বা কিংবা মোবাইল নাম্বার সাথে না থাকলে কিন্তু আপনি এটা এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তো এই ছিল এবি ব্যাংকের সংক্ষিপ্ত রিভিউ। ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আজকের ভিডিওটি পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।